আপনার কাছে আছে মানেই আপনি এখানে দুই নাম্বারই করবেন। আবার বলে না, এটা তো আপনার কাছে থাকবেই না, আউটলেটে এটা থাকবে না, এটা থাকবে কোম্পানিতে। পোকাযুক্ত মিষ্টি বিক্রয়ের জন্য সংরক্ষণ। এই তো, এগুলি আপনার কাছে কেন? এটা তো থাকবে হচ্ছে কোম্পানিতে। ভালো আছেন ভাই? আপনারা কি তৈরি করেন? হ্যাঁ, তৈরি করেন মানে ম্যানুফ্যাকচারার? কথা বোঝেন না, কথা বোঝেন না।
জি, আমাদের কোম্পানি আছে।
স্যারে জিজ্ঞেস করতেছে, এই খাবারগুলো তোমরা নিজেরা তৈরি করো না?
জি, ম্যানুফ্যাকচার। হ্যাঁ, নিজেরা তৈরি করি।
এই কেক কে তৈরি করে?
আমাদের
দেখি, এটা পরে ফোনে কথা বলেন, এদিকে আসেন।
এরপরে কথা বলো, বের করো, কেক বের করো।
এটা কেক বের করেন দেখি, উঁচা করেন দেখি। কবে তৈরি হয়েছে এটা?
31 তারিখ,
কতদিন খাওয়া যাবে?
4 তারিখ লাস্ট ডেট।
4 তারিখ। এর মধ্যে 4 তারিখ পর্যন্ত থাকতে পারবে?
5 দিন
জি।
বলেন কি?
না, কিভাবে এটা বলতে এসি কানেক্টেডই নেই।
না আছে চিলার।
আচ্ছা, এটা কেন আপনি ফ্রিজিং করা না তো সমস্যা নেই।
এটা ফ্রিজ না, এটা 4 দিচ্ছি, 4 11, 5 দিন কিভাবে, 6 দিন কিভাবে থাকে একটা কেক?
ফ্রিজিং করা তো স্যার,
যদি ফ্রিজে এই টেম্পারেচারে রাখে তাহলে থাকতে পারবে। এটা এটা ই কি বলে চিলার।
ফ্রিজিং করা তো।
হ্যাঁ, আর একটু ওই লালটা বের করেন, এই কমলাটা। ঠিক আছে, দেন দেখি। এটাও দেখেন,
এটা 3 তারিখ স্যার, 30 তারিখ।
30 তারিখ। ওকে, আপনার ড্রয়ারটা খোলেন এবার, নিচের ড্রয়ারটা খোলেন দেখি। এটা একটু উঁচু, এটা কি জিনিস দেখি।
স্যার দোকানের।
লেখেন পোকাযুক্ত মিষ্টি বিক্রয়ের জন্য সংরক্ষণ। এটার মধ্যে কি? বন্ধ করেন তো। ওটার মধ্যে কি দেখি, পলিটাই দেখি আরেকবার। এটার এই পাশে ওগুলি কি? এই তো, এগুলি আপনার কাছে কেন? এটা তো থাকবে হচ্ছে কোম্পানিতে। আপনার শোরুমে এটা কি করে? এটা সিজ করেন। এগুলি আপনাদের কাছে কেন? তাহলে তো জীবনেও আপনার ওই যে কেকের মেয়াদ আর শেষ হবে না, ওই শেষ হবে আর আরেকটা নিজের মতো করে লাগাই দিবেন।
স্যার, এই যে এগুলো আজকে মারছে, এগুলো মনে হয় আজকে মারছে।
না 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 না, এগুলি তো আপনার কাছে থাকতে পারবে না, এটা থাকবে হচ্ছে কোম্পানিতে। এটা আপনার কাছে আছে মানেই আপনি এখানে দুই নাম্বারই করবেন। আবার বলে না, এটা তো আপনার কাছে থাকবেই না, আউটলেটে এটা থাকবে না, এটা থাকবে কোম্পানিতে, ফ্যাক্টরিতে।
কোম্পানি।
কোম্পানির জন্য।
জি, এই জায়গায় মনে হয় রাখছিল।
এই কথার উপর আপনাকে 20,000 টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন। এটা লাগান, এটা লেখেন যে ওই প্রথমে লেখেন হচ্ছে মিষ্টি, ওই যে ই সহ
স্টিকার মিষ্টিতে পোকাযুক্ত ফ্রিজে সংরক্ষণ।
তারপরে হচ্ছে যে কি বলে মেয়াদের সিল, ডেট সিল ইত্যাদি আউটলেটে সংরক্ষণ। এই জরিমানা পরিশোধ করেন। যে ভালো ছেলে, এই জিনিস তার কাছে থাকতে পারবে না কোনো ক্রমে, এটা থাকবে হচ্ছে ফ্যাক্টরিতে।
স্যার জি স্যার।
এর কাছে থাকা মানে হলো যখনই ডেট যাবে সে আবার একটা সিল মেরে দিয়ে আবার এটা লাগাই দিবে।
স্যার সঠিক, স্যার সঠিক।
তো এটার জন্য তারা আমরা একটা ফাইন করছি।
জি স্যার, ধন্যবাদ স্যার।
জুয়েল, এটা আপনার আউটলেটে থাকতে পারবে না। এই যে দেখেন, এগুলি ডেট, মেয়াদ, সিল, এগুলি আপনার এখানে থাকতে পারবে না। কেন পারবে না বলেন তো?
কেন করবে না? যাতে আমরা শেষ না করতে পারি।
নিজেরাই চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনার কাছে এটা থাকারই কথা না। এটা আসবেই হচ্ছে ফ্যাক্টরি থেকে, ডেট দিয়ে আসবে, আপনি বিক্রি করবেন, যে মুহূর্তে ডেট চলে যাবে আবার ফ্যাক্টরিতে রিটার্ন করবেন। আপনার তো এখানে এটা থাকার কোনো কারণ নাই। এটা আছে মানেই আপনার এখানে।
স্যার, এটা তো আগে এগুলো ইউজ করি না তো আমরা, কারণ এই স্টিকার কোনো জায়গা থেকে পাই না, এটা আমি ইউজ করি না, ইউজ করি না স্যার। যে স্টিকার এক না তো।
আপনি ব্যবহার করেন বা না করেন, এটা আপনার কাছে থাকবে কেন? এটা তো সাধারণ মানুষ বুঝবে না,
এটা ঠিক আছে।
এটা তো সাধারণ মানুষ, আমরা তো বুঝবো না। ঠিক আছে, আপনাকে এটার জন্য আর হলো এই পোকাযুক্ত মিষ্টি
ফেলাই দিয়েছে, কয়েকটা ফেলাই দিয়েছে।
সংরক্ষণের জন্য আমরা সতর্কতামূলক 20,000 টাকা ফাইন করছি। আপনি জরিমানা পরিশোধ করেন।